বন্ধুরা, তন্ত্রমন্ত্র, জড়িবুটি এবং গাছপালার কিছু ক্রিয়াকলাপের মাধ্যমে আজও অনেক কিছু করা সম্ভব। এতে করে ভাগ্য বদলানো যেতে পারে, ভাগ্য উজ্জ্বল করা যেতে পারে। রাবণ কেবল একজন মহান বিদ্বান পণ্ডিতই ছিলেন না, তিনি ছিলেন একজন জ্যোতিষী এবং ভগবান শিবের পরম ভক্ত। আজ ভগবান শঙ্করকে প্রসন্ন করার জন্য আপনারা যে শিব তাণ্ডব স্তোত্র গান করেন, তা রাবণের দ্বারাই রচিত। রাবণ সংহিতায় রাবণের ধনবান হওয়ার রহস্য সহ এমন অনেক তন্ত্রমন্ত্রের কথা লেখা আছে, যার মাধ্যমে গুপ্ত এবং গচ্ছিত ধন খুব সহজে পাওয়া যেতে পারে। এই কথা রাবণ সংহিতায় রয়েছে, যেখানে রাবণ তাঁর ধনবান হওয়ার রহস্য এবং ধনপ্রাপ্তির অব্যর্থ ও শক্তিশালী উপায় বলেছেন। দেখুন বন্ধুরা, অসুরদের সম্রাট হওয়া সত্ত্বেও রাবণ ছিলেন একজন মহাজ্ঞানী পণ্ডিত এবং শাস্ত্রসমূহে পারদর্শী। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যিনি জ্ঞানে রাবণকে পেছনে ফেলতে পারেন। মনে করা হয় যে সৌরজগতের সমস্ত গ্রহ রাবণের ইশারায় চলত, কোনো গ্রহ রাবণের বিরুদ্ধে কাজ করতে পারত না। এমনকি মেঘনাদের জন্মের আগে যখন সে তার মাতা মন্দোদরীর গর্ভে ছিল, তখন রাবণ তাকে অমর করার জন্য সমস্ত নক্ষত্রকে একই অবস্থানে এনে দিয়েছিলেন। এই সময় সব গ্রহ রাবণের নির্দেশ অনুযায়ী কাজ করেছিল, কিন্তু কেবল শনিদেব নিজের স্থান পরিবর্তন করে দিয়েছিলেন, যার ফলে মেঘনাদকে অমর করার যে স্বপ্ন রাবণ দেখেছিলেন, সেই স্বপ্ন পূরণ হয়নি। যদিও মহাজ্ঞানী পণ্ডিত রাবণকে রামায়ণের ভিলেন চরিত্র হিসেবে দেখা হয়, তবে মাতা সীতাকে হরণ করাটা রাবণ নিজের জীবনের সবচেয়ে বড় ভুল করার কারণে করেছিলেন। এটিও জানা যায় এবং বলা হয় যে রাবণ জানতেন প্রভু রাম অর্থাৎ শ্রী রামচন্দ্র হলেন ভগবান বিষ্ণুজির অবতার। যদি তাঁর হাতে তাঁর মৃত্যু হয়, তবে নিশ্চিতভাবে তিনি বৈকুণ্ঠ লাভ করবেন। এই কারণে তিনি নিজের পুরো পরিবারের উদ্ধারের জন্য স্বেচ্ছায় শ্রীরামের সঙ্গে শত্রুতা তৈরি করেছিলেন। আসুন এই ভিডিওতে রাবণ দ্বারা রচিত কিছু জড়িবুটি সম্পর্কে জানি, কারণ রাবণ রাবণ সংহিতায় অনেক এমন জড়িবুটি এবং কিছু তান্ত্রিক বস্তুর কথা বলেছেন, যা ধারণ করার পর ব্যক্তির আধ্যাত্মিক উন্নতি হয়, মানুষ ধনবান ও গুণবান হন। আপনি নিজের ইশারায় সকলকে নাচাতে পারেন, আপনি যা বলবেন তাই হবে। বন্ধুরা, সর্বপ্রথম আমরা আপনাদের রাবণ সংহিতায় বলা একটি কার্যকরী মন্ত্রের কথা বলবো, যা আপনাকে ধন লাভে সহায়তা করবে। তারপর আমরা আপনাদের পরিধানযোগ্য সেই শিকড়ের সম্পর্কে বলবো।
বন্ধুরা, রাবণ সংহিতা অনুসারে যদি কোনো জাতক জাতিকাদের ব্যবসায় শুধু ক্ষতি হয় বা ধন বা ধানের অভাব হয়, তবে কুবের মন্ত্র জপ করা উচিত। এর জন্য জাতককে সৎ মন ও পূর্ণ শ্রদ্ধার সঙ্গে আমরা যে কুবের মন্ত্রটি বলছি তা কমপক্ষে একশো আট বার জপ করতে হবে। প্রতিদিন ওম যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধিন মেদেহি দাপর সাহা। আবার শুনুন, ওম যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধিন মেদেহি দাপর সাহা। এটি হোলি, দীপাবলি বা অন্য কোনো শুভ দিনে আপনি যত বেশি জপ করবেন তত বেশি এর ইতিবাচক ফল পাবেন। আপনার বাড়িতে তিন মাসের মধ্যে এত বেশি ধন সম্পদ আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। রাবণ সংহিতা বলে, যদি নিয়মিতভাবে তিন মাস পর্যন্ত একশো আট বার এটি জপ করা হয়, তবে নিশ্চিতভাবে এমন ব্যক্তির বাড়িতে কুবেরজি মহারাজ এবং মাতা লক্ষ্মী ছুটে আসেন। তবে এই মন্ত্র জপ করার সময় আপনাকে সামনে কড়ি রেখে পূজা করতে হবে এবং জপ করতে হবে। যখন তিন মাস পূর্ণ হয়ে যাবে তখন এই কড়ি যেখানে আপনি টাকা রাখেন সেখানে রেখে দিতে হবে। বিশ্বাস করা হয় যে এমন করলে জীবনে কখনো ধনধান্যের অভাব হয় না। আসুন এবার রাবণের মতে কোন জড়িবুটি বা কোন মূল ধারণ করার পর আমরা আমাদের ভাগ্য বদলাতে পারি, আমাদের খারাপ সময় দূর করতে পারি, আমাদের ভাগ্য উজ্জ্বল করতে পারি তা জানি। এক, কালো ধুতুরার মূল। বন্ধুরা, রাবণ সংহিতা অনুযায়ী রাবণ খুব বড় তান্ত্রিক ছিলেন। তাই রাবণ বলেন, সমাজে ব্যক্তির যত অনিষ্ট হয়, দুর্ঘটনা ঘটে, মানসম্মানের ক্ষতি হয়, জীবনে উন্নতি হয় না, ব্যক্তি খুব বেশি সমস্যায় পড়ে যায়, এই সব হয় শনির কারণে। তাই মনে করা হয় কালো ধুতুরার মূলে ভৈরব বাবার, মহাকালের এবং সেই সঙ্গে ভগবান শনিদেবের বাস রয়েছে। এমন বলা হয়েছে যে যে ব্যক্তি ধনবান হতে চান, মানসম্মান প্রতিপত্তি লাভ করতে চান, অথবা রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত যারা চান সবাই তাদের কথা শুনুক, লোক তাদের ইশারায় চলুক, অন্য কোনো কাজ না করুক, অথবা যে ব্যক্তি ধনবান হতে চান, জুয়াতে জয়লাভ করতে চান, শেয়ার বাজারে ভালো লাভ করতে চান, কালোবাজারি থেকে ধন পেতে চান, এমন ব্যক্তির কালো ধুতুরার মূল অবশ্যই ধারণ করা উচিত।
তবে বন্ধুরা, শুভ মুহূর্তের একদিন আগে এই মূল বা গাছকে নিমন্ত্রণ দিয়ে আসতে হয়। যেমন দীপাবলি, হোলি বা অন্য কোনো শুভ দিন, কোনো উৎসব, রবি পুষ্য নক্ষত্র, গুরু পুষ্য নক্ষত্র বা সিদ্ধার্থ সিদ্ধ যোগ, যে কোনো শুভ মুহূর্ত আপনারা দেখতে পারেন। একদিন আগে আপনাকে এটিকে নিমন্ত্রণ দিয়ে আসতে হবে, অথবা আপনি চাইলে রবিবারের একদিন আগে অর্থাৎ শনিবারের দিনও নিমন্ত্রণ দিয়ে আসতে পারেন, যখন আপনার খুব প্রয়োজন। এর জন্য আপনাকে হলুদ চাল, পাঁচটি ধূপকাঠি এবং একটি নারকেল নিতে হবে। এরপর সেখানে ধূপকাঠি জ্বালাতে হবে এবং সেখানে নারকেল ভেট দিতে হবে। যে গাছের মূল আনতে চান সেখানে নারকেল ভেট দিতে হবে, হলুদ রঙের চাল চড়াতে হবে এবং প্রার্থনা করতে হবে, হে ঔষধি মহারাজ, হে বৃক্ষরাজ, আমি আপনার মূল ব্যবহার করতে যাচ্ছি, আপনি আমাকে আমার ইচ্ছা পূরণ করতে সাহায্য করুন। এইভাবে প্রার্থনা করার পর তাকে বলবেন, কাল আমি ভোরবেলা সূর্যোদয়ের আগে আপনাকে নিয়ে যেতে আসব, অনুগ্রহ করে আপনি আমাকে অনুমতি দিন। এরপর আপনাকে সকালে ভোরবেলা স্নান করার পর সেখানে যেতে হবে এবং এটিকে খুঁড়ে নিয়ে আসতে হবে। তবে মনে রাখবেন, কোদাল বা লোহার কোনো ধাতু দিয়ে তৈরি বস্তু দিয়ে এটিকে খনন করবেন না। বন্ধুরা, এরপর এটিকে আনার পর সর্বপ্রথম গঙ্গাজল দিয়ে ধুয়ে দুধ দিয়ে স্নান করিয়ে দিতে হবে। কুমকুম, সিঁদুর, অক্ষত যেমনভাবে দেবী দেবতাদের পূজা করা হয়, ঠিক সেভাবে এদের পূজা করার পর এটিকে রূপোর মাদুলিতে ভরে পড়তে হবে। একবার আপনি এটিকে ধারণ করে দেখুন, আপনার জীবনে পরিবর্তন আসবেই। আর আপনি নিজেই দেখবেন, দেখতে দেখতে আপনি সেই উচ্চতায় পৌঁছে যাবেন যার কল্পনাও কেউ করতে পারে না। তাহলে বন্ধুরা, রাবণ সংহিতায় বলা জড়িবুটি ধারণ করা সমস্ত পদ্ধতি এই ভিডিওতে বলা হয়েছে। এই তথ্য কেমন লাগলো তা আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটিকে আপনার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন, হতে পারে আপনার একটি শেয়ার কারো জীবনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।